নমস্কার, Astro Wisdom-এ স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মকর রাশির জাতকদের জন্য আগস্ট মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের বিশেষ বিশ্লেষণ। এই সপ্তাহটি মকর রাশির জন্য প্রেম ও দাম্পত্য জীবনে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত বয়ে আনতে যাচ্ছে। প্রেমে পারস্পরিক আস্থা, বোঝাপড়া ও পারিবারিক সমর্থন বিশেষভাবে চোখে পড়বে। বিবাহিত জীবনেও পুরনো সমস্যা দূর হয়ে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। চলুন ধাপে ধাপে প্রতিটি দিক বিশ্লেষণ করি এবং জানি কিভাবে এই সপ্তাহে প্রেম, দাম্পত্য জীবন ও সিঙ্গেলদের জীবন এগোতে পারে। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করব। তো মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি প্রেম জীবনের শান্তি এবং সহযোগিতার জন্য অত্যন্ত অনুকূল। সম্পর্কের মধ্যে পারস্পরিক বিশ্বাস দৃঢ় হবে, যা উভয় পক্ষকে মানসিকভাবে দৃঢ় এবং সুরক্ষিত বোধ করাবে। পরিবারের সমর্থন সম্পর্ককে আরো মজবুত করবে এবং কোনো সমস্যা বা ভুল বোঝাবুঝি থাকলে তা সহজেই সমাধান হবে। এই সময় প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সৎ ও খোলামেলা যোগাযোগ বজায় রাখার গুরুত্ব অনেক বেশি। যাই হোক, হঠাৎ আবেগ প্রবণতা এড়ানো গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় রাগ, ইগো বা অযাচিত আবেগ প্রকাশ সম্পর্কের স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি নতুন বোঝাপড়া ও একে অপরকে বোঝার সুযোগ এনে দেবে। একে অপরের অনুভূতি ও আবেগের প্রতি সংবেদনশীল হওয়া সম্পর্ককে আরো গভীর করবে। পরিবারের সহায়তা এবং প্রেমিক বা প্রেমিকার প্রতি শালীন আচরণ সম্পর্কের উন্নতি ঘটাবে। এই সপ্তাহে ধৈর্য এবং সংযম রাখলে সম্পর্কের মধ্যে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও সুখ নিশ্চিত হবে। তাই প্রেম জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা এবং আবেগ নিয়ন্ত্রণে রাখা একান্ত জরুরি। বিবাহিত জীবন যদি আমরা বিশ্লেষণ করি, বিবাহিত মকর জাতকদের জন্য এই সপ্তাহটি সংসারে শান্তি ও স্থিতিশীলতার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পুরনো অশান্তি দূর হতে শুরু করবে এবং দাম্পত্য জীবনে বোঝাপড়া ও স্নেহ বাড়বে। পরিবার ও পারিবারিক সহায়তা এই পরিবর্তনকে আরো দৃঢ় করবে। একসাথে নতুন কিছু সিদ্ধান্ত নেওয়ার সময় অত্যন্ত অনুকূল। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও শালীন আচরণ সম্পর্কের মাধুর্য বাড়াবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে বোঝার চেষ্টা করলে এবং অতীতের ছোটখাটো ভুলকে সমাধান করলে সম্পর্ক আরো সুদৃঢ় হবে। সংসারে শান্তি বজায় রাখতে ধৈর্য এবং সংযম বজায় রাখা অপরিহার্য। যে কোনো ধরনের মানসিক চাপ বা অশান্তি এড়াতে পারিবারিক আলোচনা ও সমঝোতা প্রয়োজন। সংসারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও সম্পর্কের প্রতি যত্ন নিলে দাম্পত্য জীবন সুখময় হবে। এই সপ্তাহে একসাথে নতুন পরিকল্পনা গ্রহণ করলে তা সম্পর্ককে আরো মজবুত করবে। ওদিকে সিঙ্গেলদের জন্য কি চলছে চলুন দেখে নিই। তো সিঙ্গেল মকর জাতকদের জন্য এই সপ্তাহে নতুন সম্পর্কের সুযোগ উন্মুক্ত হতে পারে। নতুন পরিচয় এবং সম্পর্ক শুরু করার জন্য পরিবারের সমর্থন গুরুত্বপূর্ণ। পরিবার থেকে মানসিক সমর্থন পেলে সম্পর্কের ভিত্তি আরো দৃঢ় হবে। এই সময় ধৈর্য ও ভদ্রতা বজায় রাখা অপরিহার্য। সম্পর্ক গড়ার আগে সঠিকভাবে যাচাই করা উচিত এবং অপ্রয়োজনীয় আবেগ প্রবণতা বা অতি উত্তেজনা এড়ানো উচিত। ধৈর্য, শালীনতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে এই নতুন সম্পর্ক দীর্ঘমেয়াদী ও স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি প্রেমের ক্ষেত্রে নতুন কোনো উদ্যোগ নেন তাহলে প্রয়োজনীয় সতর্কতা ও ধীরভাবে পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। সঠিক সময় এবং সঠিকভাবে পদক্ষেপ নিলে প্রেমিক বা সঙ্গী নির্বাচনে সাফল্য এবং স্থিতিশীলতা নিশ্চিত হবে। তো বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই এক্ষেত্রে। এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে শান্ত, ধৈর্যশীল এবং শালীন থাকা অত্যন্ত জরুরি। সম্পর্কের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরিবারকে উপেক্ষা না করে তাদের সমর্থন ও পরামর্শ নেওয়া ভালো। মানসিক চাপ এড়ানো এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা সম্পর্ককে স্থিতিশীল রাখতে সহায়ক হবে। তো বিশেষভাবে শনিবার প্রতিবন্ধী ব্যক্তিদের কাঁচা চাল দান করলে সম্পর্ক আরো স্থিতিশীল হবে। এটি প্রেম ও দাম্পত্য জীবনের জন্য বিশেষ জ্যোতিষীয় অনুকূল প্রভাব প্রদান করবে। এই সপ্তাহে ধৈর্য, সংযম এবং পারিবারিক সহায়তা অবলম্বন করলে প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন এবং স্থিতিশীলতা নিশ্চিত হবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন।